ক্রিকেটার নিহতের ঘটনার নিন্দা জানিয়ে ICC এবং বিসিসিআই এর দেয়া বিবৃতির সমালোচনা করলেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। সঠিক তথ্য না জেনে পেশাদারিত্ব লঙ্ঘন করে ICC পক্ষপাতিত্ব করছে বলেও অভিযোগ তার।
পাকিস্তানি হামলায় তিন ক্রিকেটার নিহত হওয়ার দাবি করে ত্রিদেশীয় সিরিজ না খেলার সিদ্ধান্ত নিয়েছে আফগানিস্তান। পাশে পেয়েছে ICC ও বিসিসিআইকে, যা কিনা আরও রাগিয়ে দিয়েছে পাকিস্তানকে। দেশটির তথ্যমন্ত্রীর দাবি, বিসিসিআই, ICC এবং জয় শাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে একই রকম পোস্ট করে পক্ষপাতিত্ব করেছেন। একই সঙ্গে কেবল আফগান ক্রিকেট বোর্ডের সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টকে বিশ্বাস করায় আপত্তি তুলেছেন পাকমন্ত্রী।
ঘটনার কয়েক ঘন্টার ব্যবধানে বিসিসিআই, ICC ও জয় শাহ একই বিবৃতি দিয়েছে, তাও কিনা এসিবি সূত্র বিবেচনা করে। অথচ আফগান ক্রিকেট বোর্ড কোনো তথ্য প্রমাণ ছাড়াই দাবিটি করেছে।
এমন গুরুতর ইস্যুতে মন্তব্য করার সময় ICC কে আরও পেশাদার হবার আহ্বান তারারের। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা হিসেবে সত্য অনুসন্ধান করতে নিজেদের তথ্যের ওপর নির্ভরশীল হবার পরামর্শ তার। আফগানিস্তান ইস্যুতে ICC র মন্তব্যকে ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত বলেও দাবি পাকিস্তানি মন্ত্রীর।
আমরা ICC র বিবৃতি ঘৃণার সাথে প্রত্যাখ্যান করছি। এমন মন্তব্য একটি স্বাধীন ও নিরপেক্ষ প্রতিষ্ঠানের জন্য বেমানান। একটি আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা হিসেবে বিতর্কিত ঘটনা প্রমাণ হওয়ার আগে মন্তব্য চরম অপেশাদার।
পাকিস্তানের বিমান হামলার নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দেয় ভারতীয় ক্রিকেট বোর্ড ও ICC. হামলার জেরে ত্রিদেশীয় সিরিজ থেকে নাম প্রত্যাহার করে নেয় রশিদ খানের দল। পাকিস্তানও সময় নেয়নি, খুঁজে নিয়েছে জিম্বাবুয়েকে। ত্রিদেশীয় সিরিজের সূচিও ঘোষণা করে দিয়েছে। Rifat Hossain, channel twenty four.
এবারে অস্ট্রেলিয়া ভারত ওয়ানডে সিরিজের খবর। বৃষ্টি বিঘ্নিত প্রথম ম্যাচে ভারতকে হেসে খেলে হারালো অস্ট্রেলিয়া। ছাব্বিশ ওভারের ম্যাচে নয় উইকেটে একশো ছত্রিশ রানে থামে ভারত। ডার্কওয়ার্থ লুইস পদ্ধতিতে একশো একত্রিশ রানের টার্গেট সাত উইকেট হাতে রেখেই টপকে যায় অজিরা। পার্থে টস হেরে ব্যাট করতে নেমে শুরুতেই রোহিত শর্মার উইকেট হারায় ভারত। রানের খাতা খুলতে পারেননি বিরাট কোহলি। আর দশ রান করে সাজঘরে ফেরেন অধিনায়ক শুভমান গিল। এরপর বৃষ্টির কারণে ম্যাচের দৈর্ঘ্য নেমে আসে ছাব্বিশ ওভারে। শেষ দিকে অক্ষর প্যাটেলের একত্রিশ ও রাহুলের আটত্রিশ রানে নয় উইকেট হারিয়ে একশো ছত্রিশ রানে থামে ভারতের ইনিংস। ডার্কওয়ার্থ লুইস পদ্ধতিতে একশো একত্রিশ রানের টার্গেটে জবাবটা ভালো হয়নি অস্ট্রেলিয়া। দ্রুতই সাজঘরে ফেরেন ট্রাভিস হেড ও ম্যাথিউ শর্ট। সাঁইত্রিশ রান করে আউট হন জশ ফিলিপ। তবে অধিনায়ক মিচেল মার্শের অপরাজিত ছেচল্লিশ রানে সাত উইকেটের বড় জয় নিশ্চিত হয় অজিদের।